বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচ শেষ, কিন্তু এখনো কাটেনি তার রেশ। হামজা চৌধুরীকে নিয়ে আলোচনা চলমান এবং এই আলোচনা আসলে চলবে। একজন হামজা চৌধুরী বাংলাদেশের ফুটবলে কি প্রভাবটা রাখলেন, বাংলাদেশের পারফরমেন্সে গুণগত কি পরিবর্তনটা আসলো, সেটা আমরা ভারতের বিপক্ষে ম্যাচে দেখেছি। যদিও ম্যাচটা বাংলাদেশ জিততে পারেনি, জিততেই পারত। এই যে হামজা চৌধুরীর কোয়ালিটি, সেই কোয়ালিটিটা ইংলিশ প্রিমিয়ার লিগ কোয়ালিটি, অর্থাৎ ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একজন ফুটবলার যখন বাংলাদেশ দলে যুক্ত হলো, তখন আসলে দলটার চেহারাই পাল্টে গেল। আর ঠিক সেইখানে আমরা উল্টো ঘটনা দেখি বাংলাদেশের ক্রিকেটে। অর্থাৎ আমাদের ক্রিকেটাররা যখন পৃথিবীর বিভিন্ন নামকরা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলার সুযোগ পায়, তখন আসলে তাদেরকে একরকমের বাধাই দেওয়া হয়, অর্থাৎ এনওসি দেওয়া হয় না। আর এবার যে ঘটনাটা চলমান রয়েছে সেটা রীতিমতো রহস্যজনক। অর্থাৎ পাকিস্তান সুপার লিগে বাংলাদেশের তিনজন ক্রিকেটারের খেলার কথা রয়েছে, লিটন কুমার দাস, রিশাদ হোসেন, নাহিদ রানা। আমরা প্রথমে যে ব্যাপারটা শুনলাম সেটা হচ্ছে যে কেউই আসলে বিসিবির কাছে এনওসির জন্য আবেদনই করেনি, সেটা আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তা ব্যক্তিদের কাছ থেকে শুনলাম। আলোচনা ছিল তাসকিন মুস্তাফিজকে নিয়ে যে আইপিএল এর দুটো ফ্র্যাঞ্চাইজি তাদের ব্যাপারে আগ্রহী, অর্থাৎ লখনৌ সুপার জায়ান্টস তাসকিনের সাথে যোগাযোগ করছে, কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজের সাথে যোগাযোগ করছে। এই ঘটনাটা তো আমরা শুনেছি এবং আমরা জানতাম। সেই ঘটনাটাও আসলে বিসিবির পক্ষ থেকে একরকমের অস্বীকার করা হয়। পরবর্তী সময় তো তাসকিন তার নিজের মুখেই বললেন যে লখনৌ সুপার জায়ান্টসের পক্ষ থেকে শ্রীধরন শ্রীরাম তার সাথে আসলে যোগাযোগ করেছিলেন এবং মুস্তাফিজের সাথেও কে কে আর যোগাযোগ করেছে। তো তারপরেও বিসিবির পক্ষ থেকে বলা হলো যে কেউ আসলে এনওসির জন্য আবেদন করেইনি, ক্রিকেটাররাও আসলে আবেদন করেনি, সেটাই আসলে আমরা জানতাম। কেন, কি কারণে তারা আসলে এনওসির জন্য আবেদন করেনি সেটাও এক বিরাট রহস্যের ব্যাপার। নাহিদ রানা তিনি আবেদন করেছেন পাকিস্তান সুপার লিগে খেলার ব্যাপারে, সেটা সম্পর্কে আমরা জানি। লিটন কুমার দাস এবং রিশাদের বিষয়টা আমরা এখনো জানি না। ঘটনা যেটা যতটুকু শুনলাম সেটা হচ্ছে যে যেহেতু জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের টেস্ট সিরিজ রয়েছে এবং সেই টেস্ট দলের অংশ লিটন কুমার দাস এবং নাহিদ রানা, সেই কারণে তাদের আসলে আংশিক এনওসি দেওয়ার চিন্তা ভাবনা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। অর্থাৎ ফুল সিজনের জন্য এনওসি পাবেন না এই দুই ক্রিকেটার এবং তাদের যে সংশ্লিষ্ট টিম পাকিস্তান সুপার লিগে তারা অলরেডি বিকল্প ক্রিকেটার দেখা শুরু করে দিয়েছে। বাস্তবতা এটাই। তো শেষমেশ কি সিদ্ধান্ত হয় সেটা আসলে দেখা যাক। কিন্তু ঘটনা যেটা হলো সেটা হলো আমরা আমাদের ক্রিকেটারদেরকে যদি কম্পিটিটিভ কম্পিটিশনগুলোতে খেলার ক্ষেত্রে বাধা তৈরি করি, সেক্ষেত্রে আমাদের স্ট্যান্ডার্ড বাড়বে কেমন করে? জিম্বাবুয়েকে নিয়ে এত ভয় পাওয়ার কি আছে? জিম্বাবুয়ের বিপক্ষে কেন আমরা ইয়াংস্টার্সদেরকে প্রমোট করতে পারছি না? আজ থেকে 2 বছর না, আজ থেকে বছর পাঁচেক আগে থেকে বাংলাদেশের ইয়াং ক্রিকেটারদের প্রমোট করা উচিত ছিল জিম্বাবুয়ের এগেনস্টে, আয়ারল্যান্ডের এগেনস্টে, স্কটল্যান্ডের বিপক্ষে, নেদারল্যান্ডসের বিপক্ষে, এই ধরনের দলগুলোর বিপক্ষে যখন আমরা খেলেছি তখন থেকেই আসলে আমাদের ইয়াংস্টার ক্রিকেটারদেরকে প্রমোট করা উচিত ছিল, যে কাজটা আমরা করিনি, কারণ আমরা ভয় পাই যদি হেরে যাই তখন অনেক কথা শুনতে হবে বোর্ডকে, বোর্ড কর্তাদেরকে। সুতরাং কোনো রকমের কোনো রিস্ক আসলে নেওয়া যাবে না। এই মানসিকতা থেকে বেরিয়ে আসাটা খুবই জরুরি এবং যখনই কোনো টপ ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে আমাদের ক্রিকেটারদের ডাক পড়বে তাদেরকে খেলতে দিতে যাওয়া উচিত, যদি না বড় কোনো অপোনেন্টের এগেনস্টে বাংলাদেশকে খেলতে না হয়। এখন অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশের খেলা কিংবা বাংলাদেশের খেলা ইংল্যান্ডের বিপক্ষে, তখন ন্যাশনাল ডিউটি সেই বিষয়টাকে গুরুত্ব দিতে হবে। কিন্তু যখন খেলা আয়ারল্যান্ড কিংবা জিম্বাবুয়ের বিপক্ষে, তখন আসলে ইয়াং প্লেয়ারদেরকে প্রমোট করা উচিত বলে আমার কাছে মনে হয়। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.